আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো ছোলা ভাজি রেসিপি। দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের ছোলা আছে। নর্মালি একটা আমরা প্রায়ই সবসময় খেয়ে থাকি, আর এই ছোলাটা কাবলি ছোলা নামে পরিচিত, যেটা দেখতে অনেকটা সাদা আর সাইজেও অনেকটা বড় হয়ে থাকে। তবে আমি আজকে এই ছোলাটা দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব, কেননা এই ছোলাটা সবসময় সবার কাছে অ্যাভেলেবল থাকে। বাট সেম প্রসেস ফলো করে আপনারা কাবলি ছোলাটাও তৈরি করতে পারবেন। রেসিপিটি আমি খুব সিম্পল অ্যান্ড ইজি ওয়েতে তৈরি করে দেখাবো, কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে আর আনডাউটেডলি এটা একটা হেলদি রেসিপি হতে চলেছে। রেসিপিটি তৈরি করার জন্য প্যানে কিছু ছোলা নিয়েছি। এই ছোলাগুলো সাত আট ঘন্টার জন্য ভেজানো ছিল। তারপর ছোলাগুলো আবারও ধুয়ে পানি চেঞ্জ করে নিয়েছি। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে। তারপর এখানে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ও স্বাদ মতো লবণ। এই রেসিপিতে পেঁয়াজ এবং কাঁচামরিচের পরিমাণ যত বেশি দিবেন ততই খেতে মজা হবে। তবে অবশ্যই কাঁচামরিচ আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। প্রিয় দর্শক, ছোলা ভিজানো পানি কিন্তু খাওয়া যায়। ছোলা কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়ে তারপর সাত আট ঘন্টার জন্য যদি ভিজিয়ে রাখা হয় তাহলে সেই পানি খাওয়া যায়। এটা খেলে শরীর ঠান্ডা থাকে। ছোলাগুলো সিদ্ধ হয়ে যখন পানিটা কমে আসবে তখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর সামান্য সরিষার তেল। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা শুরুতেও অ্যাড করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে হলুদের গুঁড়াটা শুরুতে দিলে কিন্তু ছোলাগুলো সিদ্ধ হতে একটু দেরি হবে। আর আপনারা চাইলে এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন পানিটা একদম কমে এসেছে, তার মানে আমাদের ছোলা ভাজা রেসিপি একদম রেডি। এখানে যেহেতু তেলের পরিমাণ খুবই কম দিয়েছি এবং ছোলাগুলো পুরোপুরি বা অনেকক্ষণ ধরে তেলে ভাজা হয়নি, তাই আনডাউটেডলি এটা একটা হেলদি রেসিপি। যারা হেলথ কনসাস তারা এই রেসিপিটা ফলো করবেন, আর যারা হেলথ কনসাস না তারাও একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন, তারপরে টেস্টটা বুঝতে পারবেন। অবশ্যই খেতে অনেক মজা হয়ে থাকে। বাসায় ধনিয়া পাতা থাকলে অ্যাড করে পরিবেশন করবেন, আর না থাকলে এমনিতেই খাবেন, টেস্টটা বুঝতে পারবেন। হোপফুলি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য thank you very very much. কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।